দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, আজকে ভিডিওর বিষয়বস্তু হলো প্রত্যেকটা ফার্মারের যে ট্রেনিং নিয়েছে বা যে নেয়নি, কিন্তু বেসিক কিছু ট্রিটমেন্টের জন্য, প্রাইমারি ট্রিটমেন্টের জন্য কী কী মেডিসিন অবশ্যই রাখতে হবে, এর উপর যদি একটু আলোকপাত করেন।
আচ্ছা, তো সবার প্রথমে আমাদের যে বিষয়টা ভাবতে হবে, আমি যেহেতু লাইভ স্টক নিয়ে কাজ করতেছি, তাদের সমস্যা হবেই, বড় হোক ছোট হোক, মানে সমস্যা হবেই। এটা নিয়ে মানে আমাদের সবসময় আগের থেকে কিন্তু ভাবতে হবে। তাহলে ধরুন আমি যে জায়গায় খামার করতেছি, আমি নতুন, আমি কিছু জানি না, খামার করতেছি, হঠাৎ করে আমার একটা ছাগলের পেট ফুলে গেল। আমি ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বলছে আমি বিকেলবেলায় যাব। ও বিকেলে আস্তে আস্তে ততক্ষণ আমার ছাগলটা মারা যাবে। তো এরকম অনেক এরকম মানে ক্রনিক অ্যাকুইট ডিজিজ আছে যেটা কিনা কম সময় দেবে। তো এর জন্য আমি কি বলবো, একজন খামারিকে আগে থেকেই বেশ কিছু মেডিসিন আমাদের সঙ্গে রাখা উচিত। যেমন ধরুন একটা ছাগলের জ্বর হলো, সাধারণ জ্বর, আজকে ধরুন সকালবেলায় জ্বর হলো, আমি ডাক্তারকে ফোন করলাম, ও পরের দিন সকালবেলায় আসলো। তো সেই সাধারণ জ্বরটা আস্তে আস্তে বেড়ে বেড়ে একটা মানে সিভিয়ার কন্ডিশনে চলে গেছে। তো এর জন্য আমাদের বেসিক কিছু মেডিসিন রাখতে হবে। তো এরকম সমস্ত রোগ আছে, তো আমি কিছু বেসিক মেডিসিন বলে দিচ্ছি, প্রত্যেকটি খামারে আপনারা ফার্মে রেখে দেবেন। যেমন প্রথমে ডাইজেস্টিভ সিস্টেম থেকেই শুরু করি, মানে পাচনতন্ত্রজনিত যে রোগগুলো হয়, যেমন হঠাৎ করে পেট ফুলে গেল, এর জন্য কি করবেন? এর জন্য আপনারা যেমন ব্লোটেন্ড আছে, আফানিল আছে, ব্লোটোসিল আছে, যেটাকে অ্যান্টিজাইমোটিক মেডিসিন বলা হয়, এটা তাৎক্ষণিক আপনারা অবশ্যই রাখবেন। এছাড়াও যেমন ডাইজেস্টোভেট পাউডার আছে, ফ্লোরাবোস্ট, বায়োবোস্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের রাখতে হবে। এবারে দেখা যাচ্ছে আমার কাছে সেই মেডিসিনও নেই, এবার যদি অ্যাসিড ইনডাইজেশন হয়, সেক্ষেত্রে আমরা ঘরোয়া কিছু জিনিস যেমন সোডা আছে, সেই সোডা খাইয়েও আমরা কিন্তু সেই পেট ফোলাকে কমাতে পারি। যেমন অ্যালকালাইন ইনডাইজেশন, সেক্ষেত্রে আমরা কি করি, অ্যাসিটিক অ্যাসিড, তো অ্যাসিডের রূপে আমরা কি দিতে পারি, যেমন ভিনেগারটা দিতে পারি, তো আপনারা ভিনেগার রাখতে পারেন। তো এরকম বেসিক জিনিসগুলো অবশ্যই রাখবেন। এবার ধরুন পাতলা পায়খানা হলো, নর্মাল পাতলা পায়খানার জন্য আপনারা যেমন সালফা গ্রুপের মেডিসিন রাখতে পারেন। এরপরে যেমন অফ্লোকাইন ওজেট, এরপরে নরফ্লক্সাসিন, টিনিডাজল, হ্যালকুইনাল, এই যে মেডিসিনগুলো, এগুলো বেসিক যে সাধারণ পাতলা পায়খানা হয় সেগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই রাখবেন। এছাড়াও আয়ুর্বেদিক মেডিসিন যেমন নেভলন পাউডার, এটা অবশ্যই রাখবেন। তো এগুলো হচ্ছে বেসিক। যেমন এরপরে আমরা রেসপিরেটরি সিস্টেমের মধ্যে চলে যাই, মানে শ্বসনতন্ত্রজনিত রোগ। এবার দেখা যাচ্ছে একটা ছাগলের আমার সকালের দিকে হালকা সর্দি, ডাক্তারকে ফোন করলাম, দুদিন পর আসবে, ততদিনে কিন্তু সেটা বেড়ে গিয়ে একদম বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের যেমন অক্সিটেট্রাসাইক্লিনের স্টেগলিন আছে, ইন্টামাইসিন আছে, এই ট্যাবলেটগুলো রেখে দেবেন। যেহেতু নতুন খামারি যদি হয়, যেহেতু সে ইঞ্জেকশন লাগাতে পারবে না, ট্যাবলেট ফর্মেই রাখবেন, তো এগুলো অবশ্যই রাখবেন। এবারে দেখা যাচ্ছে ছাগলটা প্রেগনেন্ট, সেক্ষেত্রে কিন্তু স্টেগলিন বা ইন্টামাইসিন দেওয়া যাবে না। তার জন্য আপনারা কিছু প্রেগনেন্সি সেভের জন্য যেমন পেনিসিলিন গ্রুপের অ্যামোক্সিরাম আছে, ব্যাকটাম ফোর্ড আছে, এই মেডিসিনগুলো অবশ্যই রাখবেন। এছাড়াও আরও বা এরকম বেশ কিছু সমস্যা দেখা যায়, ধরুন হঠাৎ করে একটা ছাগলের বাচ্চা প্রসব হলো, বাচ্চা প্রসবের পর দেখা যাচ্ছে যে তার প্লাসেন্টা বা ফুল পড়ছে না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমরা ঘরোয়া কিছু উপাদান আছে যেগুলো প্রয়োগে আমরা সেটাকে ক্লিয়ার করতে পারি ফুলটাকে, যেমন বাঁশপাতা খাইয়ে দেওয়া থেকে শুরু করে পুঁইশাকের পাতা, এগুলো খাওয়ালে হয়ে যায়। তো তবুও তার ইউটেরাসকে ক্লিন করার জন্য আমরা নর্মালি যেমন হিমরপ প্লাস আছে, ইউট্রি ফিড আছে, ইউট্রোফ্রেশ আছে, ইউট্রো ক্লিন আছে, এরকম অনেক মানে ইন্ট্রা ইউটেরাইন মেডিসিনগুলো পাওয়া যায়, সেগুলো ব্যবহার করবেন। এছাড়াও হোমিওপ্যাথিতে ফুল যেন তাড়াতাড়ি পড়ে এর জন্য যেমন পালসাটিলা 200 পোটেন্সিতে 10 ফোঁটা করে 10 মিনিট পর পর দিতে পারেন। তো এই ধরনের মেডিসিনগুলো এইভাবে আমাদের কিন্তু রাখাটা জরুরি। তো এছাড়াও আরও এরকম বহু মেডিসিন আছে যেগুলো আপনারা রাখতে পারেন, কিন্তু একদম সাধারণ খামার হিসেবে অত মেডিসিন রাখা সম্ভব নয়। আমি যেগুলো বললাম এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ব্যবহার হবে, তো তার জন্য এই মেডিসিনগুলো অবশ্যই ব্যবহার করবেন, মানে ফার্মে রেখে দেবেন।
আচ্ছা দাদা, একটু কৃমিনাশকের ওপর যদি একটু বলেন ভালো হয়।
হ্যাঁ, কৃমিনাশক, দেখুন কৃমিনাশকটা এমন একটা সাবজেক্ট যেটা বলবো যে যারা কৃমিনাশকটাকে ভালোভাবে বুঝতে পারবে না তাদের কিন্তু ফার্মকে সঠিকভাবে পরিচালনা করা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। কারণ কৃমি মানে কি পরজীবী, তো এই যে পরজীবী এটা এমন একটা জিনিস যদি কোনো পশুর শরীরে থাকে তো পশুকে আমরা যতই ভালো খাবার দিই না কেন তার যে পোষক তত্ত্ব সেটা কিন্তু ওই পরজীবীরাই খেয়ে নেবে। অর্থাৎ আমি ভালো খাবার দিচ্ছি পশুকে শরীর ডেভেলপ করার জন্য, কিন্তু পশু হয়তো 60% পাচ্ছে, 40% কৃমি খেয়ে নিচ্ছে, তো আমি যতটা দিচ্ছি আমার লস। তো এর জন্য প্রপার ডিওয়ার্মিং জরুরি, বছরে 3 থেকে 4 বার চেষ্টা করবেন এবং প্রত্যেকবারই আলাদা আলাদা প্রিপারেশনের মেডিসিন ব্যবহার করবেন। ধরুন একবার অ্যালবেন্ডাজল দিলেন, একবার ফেনব্যান্ডাজল, প্রিজোকুইন্টাল, অক্সফেন্ডাজল, এরকম অনেক প্রিপারেশন আছে, যেমন লেবামিজল, হ্যাঁ এই প্রিপারেশনগুলো ব্যবহার করবেন। তাদের মধ্যে কয়েকটা ব্র্যান্ড নাম বলে দিচ্ছি, যেমন অ্যালবেন্ডাজলের মধ্যে অ্যালবোমার আছে, ওয়ার্মার আছে, দুটোই ভালো মেডিসিন। এবারে এই দুটো কিন্তু প্রেগনেন্সি সেফ নয়। যখনই প্রেগনেন্টের দিকে যাবেন, যেমন ফেনব্যান্ডাজল আছে, যেমন কম্বিনেশনে মেডিসিন পাওয়া যায় ফেন্টাস প্লাস, তারপরে ফেন্ডিকাইন প্লাস, যার মধ্যে ফেনব্যান্ডাজল, আইভারমেকটিন, এটা প্রেগনেন্সি সেফ। যেমন নীলজান আছে, ফ্লুকানাইড এল আছে, অক্সিজোল আছে, অনেক রকমের এরকম মেডিসিন আছে যেগুলো প্রেগনেন্সি সেফের ক্ষেত্রে ব্যবহার করবেন। এবং মাথায় রাখবেন বছরে 2 থেকে 3 বার আইভারমেকটিনটা অবশ্যই লাগাবেন। আইভারমেকটিনের মধ্যে যদি পারেন যেমন হাইটেক এফ বা নিওম্যাক SX বা এন্ডাক্ট প্লাস ব্যবহার করবেন, সেক্ষেত্রে স্কিন চকচকে থাকবে এবং এগুলো কৃমির প্রতিরোধকারী হিসেবে কাজ করে। মানে এইগুলো যদি আগের থেকে লাগানো থাকে কৃমি হলেও কম হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, সময় দিলেন আমাকে।